গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
আসো, খেলবো, খেলা হবে।
একবার ভাইরাল হয়ে বিয়ে ভাঙছে, এখন যেভাবে পোলাপান ভিডিও আপলোড করা শুরু করছে, মনে হয় জীবনে বিয়েই হবে না।
আহ, শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যত দোষ এখন ক্যামেরাম্যানের, খোঁজ করে ক্যামেরাম্যানের হাতে তুলে দেওয়া হোক। কাপড়টা ঠিক মতো পিন মাইরা লইলে ছেলের বাপ রাগ করতো না। বিয়ের আগে এত উন্নতি কিভাবে? ডান পাশের দর্শকগুলো জিতছে। এ ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, সেই ছেলে অন্য কিছু না পাইলেও আপুর বড় বড় মন পাইতো। এখন থেকে নাচ দেখতে গেলে ডান পাশেই দাঁড়াবো। এই সেই নর্তকী যার বাসর রাত হতে গিয়েও হলো না। ভালো কিছু দেখলে তার প্রশংসা করতে হয়, কিছু দেখিনি এটা কেমন বেয়াদবি। শাক দিয়ে মাছ ঢাকা যায় না প্রিয়।